আজকে বানাবো গরমের একদম ফরেস্ট ঠান্ডা পানীয় পাকা আমের ফ্রুটো। বাচ্চাদের খুবই পছন্দের একটি ড্রিঙ্কস পাকা আমের ফ্রুটো। এই গরমে কিছু ঠান্ডা, মজাদার আর একদম ফলের স্বাদে ভরপুর ড্রিঙ্কস পান করতে চান, তাহলে আজকের রেসিপিটা আপনি মিস করলে আফসোস করবেন। আজ আমি নিয়ে এসেছি পাকা আম দিয়ে ঘরে তৈরি ফ্রুটো। এতে না কোনো কেমিক্যাল, না কোনো কনজারভেটিভ, শুধু বিশুদ্ধ স্বাদ, ঘরের মমতা আর আমের জাদু। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের ফ্রুটো। মাত্র ৩টি উপকরণ দিয়ে বিশুদ্ধ স্বাদের এই ড্রিঙ্কসটি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। ফ্রুটো বানাতে আমি বেশ কয়েকটি আম নিয়েছি। ফ্রুটো বানাতে পাকা আমের সাথে দুটো কাঁচা আম নিয়েছি, এতে করে ফ্রুটো খেতে খুবই ভালো লাগে। এখন সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। এখন আমগুলো ছোট করে পিস করে নিব। এভাবে আমগুলো ছোট করে পিস করে নিলে ভালো হয়। আম সসপ্যানে দিয়ে 4 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব। পানি আপনারা বুঝে দিবেন কেমন ঘনত্ব রাখতে চান। এবার কাঁচা আম সিদ্ধ হওয়া পর্যন্ত আমগুলো কুক করে নিব। কাঁচা আম সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এবার জুসের জন্য চিনি শিরা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরিতে 2 কাপ চিনির সাথে 2 কাপ পানি নিব। চিনি আর পানির রেশিওটা সমান হবে। এবার 5-6টা বলক চলে আসলে কিছুটা চিটচিট ভাব হলে তুলে ঠান্ডা করে নিব। এখন আমি আম ব্লেন্ড করে নিব। প্রথমে আমি 1 মিনিট ব্লেন্ড করে নিব, তারপর আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি আমের পিউরি একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব। আমের মধ্যে যে এক্সট্রা আঁশ রয়েছে সেগুলো স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে নিব। এতে করে আমের পিউরিটা স্মুথ হবে। আমের পাল থেকে যে এক্সট্রা আঁশ রয়েছে সেগুলো আমি ফেলে দিব। এগুলো থাকলে আমের পিউরিটা সফট হতো না। আমের পিউরি আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখেন আমের পিউরি দেখতে কতটা স্মুথ হয়েছে। এখন আমি আগের থেকে জাল করে রাখা সুগার সিরাপ মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ফ্রুটিকা বা ফ্রুটো। সুগার সিরাপ পিউরির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখেন ঘনত্বটা দোকানের জুসের মতোই হয়েছে। তবে বেশি ঘন বা মিষ্টি কম হলে চিনি পানি মিশিয়ে জাল করে ঠান্ডা করে মেশাতে পারেন। এতে করে পানি ছাড়বে না। ফ্রিজে নর্মাল চেম্বারে 6 মাসের মতো রেখে খাওয়া যাবে। কোনো প্রকার ঠান্ডা পানি বা বরফ মেশানো যাবে না।
দেখেন ফ্রুটিকার কালার কতটা সুন্দর আসছে। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, দোকানের ফ্রুটিকার মতোই কালার আসছে, তবে 100% পিওর। যেহেতু বাচ্চা থেকে বড় সবারই ফ্রুটিকা খুবই পছন্দ, তাই আমি বাড়িতে বেশি করে ফ্রুটিকা বানিয়ে রাখি। যেহেতু এখন পাকা আমের মৌসুম, চাইলে খুব সহজে তৈরি করে বোতলে করে ডিপ ফ্রিজে পুরো বছর ফ্রুটিকার স্বাদ নেওয়া যাবে। বাড়িতে যদি ভেজালমুক্ত দারুণ স্বাদের ফ্রুটিকা বানানো যায়, তাহলে দোকানের ভেজালযুক্ত ফ্রুটিকা কেন খাবেন বলেন তো? এভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই বারবার খেতে চাইবে। ঘরে থাকা পাকা আম আর কয়েকটা সাধারণ উপাদান দিয়েই বানিয়ে ফেলুন এই টক মিষ্টি ড্রিঙ্ক বা ফুটো বা ফুটিকা। এক চুমুক খেয়ে দেখলাম, উফ কি দারুণ ফ্লেভার। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।